পুরাতন ওই ডাঁশা, পুরাতন ডাঁশাগুলো 100 টাকা 120 টাকা করে আমরা পুরাইতে নিই। আর বড় বড় চাকুগুলো আমরা 150 টাকা 120 টাকা করে পুরাইতে নিই। আর নতুন ডাঁশা আমরা তৈরি করি 500 টাকা কেজি, 550 টাকা কেজি একটা ডাঁশা তৈরি করি বিক্রি করি আমরা। তাতে একটা ডাঁশা 1.25 কেজি ওজন হয়, 1 কেজি ওজন হয়, 1.5 কেজি ওজন হয়।
সব মিলাই একটা ডাসা কত বিক্রি হচ্ছে?
একটা ডাঁশা 700 টাকা, 600 টাকা, 500 টাকা এরকম বিক্রি হয়।
500 থেকে 700-র মধ্যে একটা ডাসা বিক্রি হচ্ছে।
500 থেকে 700-র মধ্যে বিক্রি হয়।
আর পুরাতন যেগুলো অস্ত্র আছে এগুলো ধার দিতে কেমন নিচ্ছে?
ওই যে ছোটো চাকু, ছোলার চাকু আমরা 30 টাকা 40 টাকা করে নিই। আর ডাঁশাগুলো পুরাইতে ধার দিতে, পুরিন ডাঁশা ধার দিতে আমরা 100 টাকা 120 টাকা 150 টাকা নিই ডাঁশা।
100 থেকে 150 টাকা নিচ্ছেন হচ্ছে পুরাতনগুলো ধার করাই।
হ্যাঁ, পুরাতনগুলো ধার করাইতে। এগুলো তো এই ছোটো বড়োর মধ্যে কোয়ালিটি হিসাবে সেরকম নিই আমরা। আমার নাম মোহাম্মদ আব্দুল আজিজ কর্মকার। আমার বয়স হচ্ছে 54 বছরে কাজ করতেছি, 40 বছর, 40 বছরে এই কাজ করতেছি।
আমি এই জায়গায় কাজ করতেছি মনে করেন যে অল্প কিছুদিন, এর আগে আরেক জায়গায় কাজ করতাম। তো আগের থেকে এবার অনেক কাজ কম, মানে এবার কাজ আপনার নাই বললেই চলে। মানে যা কাজ আপনার গতবার যতটুকু করেছি এবার তার থেকে কম। মানে এবার আপনার চারদিকে কুরবানি কম, তার জন্য কাজের চাপও কম।
ডাসা তৈরিতে নিচ্ছে হচ্ছে 1000, 800, 900, 600 নিম্নত। আর পুরানির দাম হচ্ছে 150। তাতে মোটামুটি কাজ ভালো।
মানে সকালে কয়টায়?
সকাল 8টায়, 10টার থেকে রাত 8টা ধরে কাজ করি। গরু বাছুরও বেচা কেনা ভালো, তো সেই জন্যে ভালো, ব্যবসাও ভালো।
দেখলাম যে লোহার দাম বৃদ্ধি এবং কয়লার দাম বৃদ্ধি একটু বেশি, তাতে একটা পোড়াইতে কত কেমন হয়েছে?
গতবারের থেকে একটু বেশি, গতবার থেকে একটু বেশি। একটা গড়ে আপনার ভাই ওই ডাসা দুটো কত? 300 টাকা ডাসা, পিস 150 টাকা, 150 টাকা।
মানে পিস তাহলে 150 টাকা পিস করতেছে 150 টাকা। আর ছুরিগুলো কত নিচ্ছে জানেন?
ছুরিগুলো ওই আপনার 100 টাকা,
গতবারের তুলনায় একটু বেশি হয়েছে।
একটু বেশি।
আমি এখানে হচ্ছে মূলত হচ্ছে আমার ওই যে মানে কোরবানির জন্য ডাসার ধার করতে এসেছি। তো এখানে গতবারের চেয়ে মোটামুটি একটু মূল্য প্রাইস বেশি আছে। তো আমরা এখান থেকে প্রতিবারই করি এবং লোকজনের চাপও অনেক বেশি আছে। সেক্ষেত্রে মোটামুটি লোকজন এখানে আসছে এবং এই চাকু টাকুগুলো 120-30 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। এই আর কি।
আচ্ছা, এখন এই যে দামটা বৃদ্ধি, এই বৃদ্ধি হওয়ার কারণটা আসলে
এখন তারা বলতেছে যে তাদের পারিশ্রমিক নাকি এটা করে হচ্ছে না, কয়লার দাম নাকি একটু বেড়ে গেছে।
কয়লার দাম,
কয়লা তো আর খুব একটা বাড়ায় না, তার চেয়ে 10 টাকা এরাই বাড়ায় দেয়।
লোহার দামটা কেমন?
হ্যাঁ, লোহার দামটা মোটামুটি তো বাজার হিসেবে কম থাকার কথা, কিন্তু ওনারা বেশি নিচ্ছে।
লোহার দামটা বাড়ছে না কমছে?
এই।
সামনে সামনে চলে।
তাহলে রাস্তায় খালি বসে নিয়ে যায় না, হেলে আগে
রহমান রহিম। প্রতি বছরই আমরা বাসায় কোরবানি দিই, এবারও কোরবানি দেব। প্রত্যেক বছরে ডাসা, ছুরি সব কিছুই ধার কাটাতে হয় কামার এখানে এসে। গতবার আমরা একটা ডাসা 400-400 করে বানাইছি, এবারে 600 টাকা চাচ্ছে, যেহেতু লোহার দাম বেশি, যার কারণে দাম বৃদ্ধি পাইছে। সেই সাথে এবার হচ্ছে ছুরি, ডাসা এগুলাতে প্রত্যেকটির উপরে 50 টাকা 100 টাকায় বৃদ্ধি হয়েছে।